তো হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর ঠিকঠাক আছো। তো চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কাটার সময় পাচ্ছি না, ঠিক আছে? তো বারবার খালি মুখের সামনে চলে আসে, তো বাদ দাও। তো আজকে এখন কাজে লেগে পড়েছি একটা মানে কাজে, যেহেতু এখন বৃষ্টি বাদলার সময়, যখন তখন হঠাৎ বৃষ্টি আসছে, ঠিক আছে? তো তার জন্যই এখন কাজে লেগে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ, দেখো বাদ দেওয়া কিছু কালো প্লাস্টিক, ঠিক আছে? তো সব এখন মাপ করে কাটা হচ্ছে, যেহেতু একটাও কিন্তু খাঁচার সামনে বলো, ঠিক আছে? এখানে পায়রাগুলো আছে, এদেরকে ডিস্টার্ব করবো না, ভয় পেয়ে যাবে। তো একটু দূর দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দেখতে পাচ্ছ? দেখো আসে, এসে গেছে, এসে গেছে আমার বড় ভিডিওওয়ালা, এই যে আমাদের সুভা। হ্যাঁ, তো কিছু ভিডিওতে ওকে যেহেতু মিস গেছে, আর কিছু ভিডিওতে ও সবসময় আসে। আর আমাদের আর একটা কুটুম এসছে বাড়িতে, এই যে, ঠিক আছে? তো সুভা এখন ছাদের উপরে এসছে। আর যেটা বলছিলাম, তো এখানে আর কি বর্ষার সময় বৃষ্টি বাদলা ঝড় ঝাপটা হচ্ছে, ঠিক আছে? দুদিন আগে এই খাবারটা দিয়েছিলাম, এদের বদ্যির খাবারটা পুরোটাই নষ্ট হয়ে গেছিলো জলের ঝাপটা গিয়ে, ঠিক আছে? তো আর পায়রার খাঁচার ভিতরেও এরকম, মানে ওইটা ওইটা আর কি আপাতত যেহেতু পায়রার খাঁচা, তো ওটার মধ্যেও জলে জল হয়ে গেছিলো, ঠিক আছে? তো খাবার টাবার সব নষ্ট হয়ে যাচ্ছে এরকমভাবে। তো তার জন্যই এখন কাজে লেগে পড়েছি। তো এইগুলো এক একটা করে ভালো ভালো দেখে, মানে যেহেতু আমাদের এইগুলো আগে বাদ দেওয়া প্লাস্টিক, তো তার থেকে কিন্তু আমি ভালো ভালো দেখে বেছে সব কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ, দেখো এটা একটা মাপ, তোমাকে নিয়েছি তো, না করলে না, আমি কেমন কাজ করছি।
আমিও করবো, আমাকেও নাও। করেন। আমিও ভিডিও করবো।
হ্যাঁ, তো তুমিও ভিডিও আছো তো, সবাই দেখছে তোমারে। তো যেটা বলছিলাম, এই যে মাপ করে ভালো ভালো প্লাস্টিক, এই যে এখানে দুটো নিয়ে নিয়েছি, এখানে একটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এইটা দিয়ে মাপ করে দুটো বের করে নেবো এইটার জন্য। আর ওইটা হচ্ছে ওইটা এইটা, আর ওখানে এই উপরে একটা আছে, ঠিক আছে, এই খাঁচাটার জন্য। তো এতে যে কটা লাগবে লাগাবো, আর বাদ বাকিটা ওই পায়রার খোপ যেটা নতুন তৈরি হয়েছে, তো এটা বাইরের সাইডে দিয়ে দেবো। দেখো দেখিয়ে দিচ্ছি। আর এদের তো অসুবিধা নেই, এরা যেহেতু সে পুরো ছাউনির তলায় আছে, এদেরও সেরকম কোনো চাপ নেই, যেহেতু এই বাইরের দিকে আছে, তাও এই সাইডটাতে ফাঁকা আছে বলে এখানটাতে একটা প্লাস্টিক দিয়ে দেবো। আর এখানে এই যে এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে এরকম ফাঁকা ছিল, তো এইটা দিয়ে সেট দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো মানে পেরেক টেরেক আর কিছু মারিনি, এটাই আপাতত এরকম থাকবে, ঠিক আছে? যাতে বিড়াল কুকুরের কোনো ডিস্টার্ব না করতে পারে, তো এরকম থাকবে। তো দেখতে থাকো। ডিম পাড়ছে? হ্যাঁ ডিম পাড়বে। তুমি খাবে ডিম ওদের?
আচ্ছা দেবো তোমাকে ডিম, ঠিক আছে। চলো এটাকে কেটে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। তো দেখো ছেঁড়া প্লাস্টিক দিয়ে বের করে নিলাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এই একটা ছটা, ঠিক আছে। মানে জিনিসটা পড়ে পড়েই নষ্ট হয়ে যেত, যেহেতু আমার কাজে লেগে গেল, যাই হোক। তো যেটা ছিল ওই প্লাস্টিকটা, ওটা হচ্ছে আমাদের এইসব কাঠ ঢাকা দেওয়া থাকতো আগে, এই নিচেটাই থাকতো যখন, মানে ওই পাশটাই ছাদের ওই পাশটাই নিচেটাই থাকতো, তো তার জন্য এই কালো প্লাস্টিকটা আনা হয়েছিল। আর এছাড়া একটা তেরপোল আনা আনা হয়েছিল, সেই সব সব ছিঁড়ে একাকার। তো প্লাস্টিকটার এই অবস্থা ছিল, তার থেকে বেছে বুচে আমি কেটে কুটে নিয়ে নিলাম আমার কাজে লাগানোর জন্য। পাখি পক্ষির ঢাকা থাকবে। আর পায়রাগুলোকে ঢুকিয়ে দিয়েছি, তো আগে ওখানে ঘিরে তারপরে এদেরকে জোড়ায় ওখানে দিয়ে দেবো, ঠিক আছে। নতুন ঘরে আজকে এদেরকে আপডেট মানে ট্রান্সফার করিয়ে দেবো। তো এটাকে ফটাফট করে ধুয়ে নিই, ঠিক আছে। তারপরে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আগের দিন আর কি, মানে এটা হচ্ছে পরের দিন, তো কালকে দেখিয়েছিলাম যে প্লাস্টিক ফ্লাস্টিক কেটে রাখছিলাম, ঠিক আছে। তো সেই প্লাস্টিক বলছিলাম যে খাঁচাতে মারবো বৃষ্টি বাদলার সময়, তো সেই সময় এসে গেছে। এই যে সুভা ছাতা নিয়ে ঘুরছে। তো একটা খাঁচাতে তো যেটা নতুন খাঁচা বানিয়েছিলাম বড়োটা, তো সেটাতে তো প্লাস্টিক মেরে দিয়েছি, কারণ ওতে এখন র্যাবিট আছে তাই, ঠিক আছে। কারণ রাতেরবেলায় ওদেরকে রেখে দিয়েছিলাম, তার জন্য ফটাফট করে আমি মানে ওতে প্লাস্টিক মেরে দিয়েছিলাম। তো শুধু বদ্যি পাখি যেটা আর কি, আমার যে ট্যাঙ্কির নিচে যে খাঁচাটা আছে বদ্যি পাখিগুলো যেটাই আছে, তো সেইটাতে মারতে শুধু বাকি আছে, তো সেটাতে তোমার আজকে মারবো, চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে সেই খাঁচাটা, আর ওই খাঁচাটা এই যে দেখতে পাচ্ছ, দেখো তার তিন দিকে মানে পিছন দিকে তো অলরেডি আমি মেরেই দিয়েছিলাম আগে, আর এখানে এই দেখতে পাচ্ছ তিন দিকে মেরে দিয়েছি যাতে, কারণ এই র্যাবিটগুলো এতে রাখা আছে। চিঙ্কি আর মিষ্টি এখানে থাকে এখন, ঠিক আছে। তাদেরকে আর ছাড়ি না, ওরা খুব বদমাইশ হয়ে গেছে। সুভাষ, চিঙ্কি আর মিষ্টি এখন এখানেই থাকে, ঠিক আছে। ভেবেছিলাম পাখিগুলো রাখবো, তা পাখিগুলো আর রাখছি না এখন, এখন আপাতত ওরাই আছে। আর এটাতে শুধু মারতে বাকি, তো এটাতেই মেরে দেবো আজকে। তো সেরকম তার কোনো খাঁচা নেই যে, ঠিক আছে। আর এই একটা খাঁচা বানাচ্ছি, এর ভিডিও আসছে, তো এই যে ভিডিওটা এর পরে ভিডিওটা আসবে হয়তো দু একদিন পরে। তো এটাকে মেরে নিই, চলো ফটাফট করে দেখতে থাকো। তো এখন দেখতে পাচ্ছ আমি আর সুভা কাজে লেগে পড়েছি, ঠিক আছে। আর একটা ক্যামেরাম্যান জোগাড় করে এনেছে এক জায়গা দিয়ে, ফটাফট করে কাজটা করে নিই। ক্যামেরাম্যান পালিয়ে গেলে কিন্তু তারপরে আর কাজ হবে না আমাদের। তো চলে যাও।
এ দেখো পুঁই শাক। এটা চালাবো। কোথা থেকে আসলে পোকা? হ্যাঁ, পোলাদের বাড়ি থেকে।
তো দেখো এখানে পেরেক মারা হয়ে গেল, ঠিক আছে, এই হয়ে গেল পর্দা। তো এই থাকবে, যেহেতু প্রচণ্ড এখন বর্ষা পানি চালু হচ্ছে, ঠিক আছে। আর নেটগুলো নয়তো নষ্ট হয়ে যাবে না দিলে প্লাস্টিক। আর বেশি পেরেক মারলাম না, দুটো চারটে মেরে দিলাম। আবার পিছনের সাইডে যাই, যাওয়া যাক, চলো চলো। তো এখন পিছনের সাইডটা মেরে নিই ফটাফট করে, চলো, তারপরে এর কাজটা শেষ। আর আজকে আমার সাথে শুভাও দেখতো ভালো একটা আমার হেল্প করে দিল, ঠিক আছে। সবাই শুভার জন্য লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।
ভালো বন্ধুরা বলতে ভালো লেগেছে।
ওই দিয়ে ঘুরে বলো, ওই দিয়ে ঘুরে বলো।
বন্ধুরা বলতে ভালো।
আমার সাথে থেকে থেকে শুভাও ভিডিও করা আর কি কথা বলা শিখে গেছে, বন্ধুরা বলছে ভালো লেগেছে, তো সবাই জানিও কেমন লাগলো, ঠিক আছে, দয়া করে। তো কমপ্লিট, ঠিক আছে, কমপ্লিট করে ফেললাম কাজ, দেখতে পাচ্ছ। আর এটা তো হয়েই গেছিলো। এই বসে আছে চিঙ্কি, আর ওইটা বসে আছে মিষ্টি। মিষ্টি মনে হয় খেতে ব্যস্ত নাকি? হ্যাঁ, মিষ্টি খেতে ব্যস্ত, আর চিঙ্কি খাওয়ার হয়ে গেছে। তো হুম
চিঙ্কের পেট একটু তাই
হুম, চিংকি কম খায় তাই তো?
আগে খেয়ে।
হ্যাঁ। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নিজেদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে একটু পাশে থেকো, ঠিক আছে? আর চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ আর ভালো থেকো। হুম।
Tata, bye bye.